ন্যারেটিভ, আমাদের বয়ান একটু সবার বোঝার দরকার রয়েছে আপনাদের সকলের, এবং রাষ্ট্রের উদ্দেশ্যে আমাদের বক্তব্য। আপনারা থাকবেন থাকবেন না সেটা আমাদের বিষয় নয়, কিন্তু থেকে গদিতে থেকে জুলুম করতে পারবেন না আপনারা। আর এটা এটা মনে করবেন না যে আমরা অরাজনৈতিক সংগঠন, আমরা ভয় পেয়ে গেছি, আমরা হয়তো আপনার জুলুম করলে আমরা কিছু বলবো না। না, সেটা নয়। অবশ্যই আমরা জুলুমের বিরুদ্ধে আমরা অগ্নিস্ফুলিঙ্গ হবো ইনশাআল্লাহ আজিজ। জুলুমের বিরুদ্ধে আমরা বারুদ হবো ইনশাআল্লাহ। জুলুমের বিরুদ্ধে আমরা বজ্রপাত হবো। জুলুমের বিরুদ্ধে আমরা জুলুমকে ছাড় দেওয়া হবে না। আইন শৃঙ্খলা বাহিনী আমাদের ভয় দেখায় না, আমাদের ভয় দেখাবেন না। জাগরণ শুরু হয়েছে, এই জাগরণ থেকে আপনাদের শিক্ষা নেওয়া উচিত। আমার ভাইরা, আরেকটা কথা, ওলামায়ে কেরামদের অবস্থান কি হবে এটা নিয়ে দেশে একটা বিতর্ক দিয়ে দেখা দিয়েছেন। স্পষ্ট বলতে চাই, এই সময়ে রাজ দরবারে আগমন করে যারা আপোষকামিতার পথ বেছে নিবে প্রত্যেকের দালাল, মুনাফিক, বেঈমান, বিশ্বাসঘাতক হিসেবে চিহ্নিত করা হবে। এই সময় রাজ দরবারে গিয়ে হালুয়া রুটি খাওয়ার সময় নয়। যান রাজ দরবার, আমি আগেও বলেছি, রাজ দরবারে যান। আমাকে ডাকলে আমি যাও, প্রধানমন্ত্রীর কাছে যাব, তাকে বলবো আপনি ক্ষান্ত হন, এটাই বলার জন্য যাব যদি যেতে হয় আমার। স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে গিয়েছেন, বলুন তাকে ক্ষান্ত হবার জন্য। র্যাবের প্রধানের কাছে যান, তাকে গিয়ে বলুন ক্ষান্ত হবার জন্য। পুলিশের আইজিপির কাছে যান, গিয়ে বলুন ক্ষান্ত হবার জন্য। হালুয়া রুটি কেন খেতে যাবেন আপনারা সেখানে? আপনার মিটিংয়ে গিয়েছেন, এসে আপনার ব্রিফ কেন করেন, আপনারা কি কথা বলেছেন? আমরা চাই কোন ওলামায়ে কেরাম তারা যদি সরকারের কোনো আহ্বানে সাড়া দিয়ে, তারা যদি সরকারের আহ্বানে সাড়া দিয়ে তারা যদি সেখানে কোনো মিটিংয়ে যেতে চায়, সেই মিটিংয়ে আপনারা আবুল ফজল বিশ্বাসঘাতক, আবুল ফজল বিশ্বাসঘাতক ফৈজির ভূমিকায় অবতীর্ণ হয়ে রাজ দরবার যাওয়ার সুযোগ আপনাদেরকে দেওয়া হবে না। আপনাদেরকে আপনারা রাজ দরবার যেতে পারবেন, যেতে পারবেন যেমনি ভাবে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ গিয়েছিল তাদেরকে নসিহা দেওয়ার জন্য, তাদেরকে জুলুম থেকে বিরত রাখার জন্য আপনারা রাজ দরবার যেতে পারবেন।